প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান হবে মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কি না নামাজে মদ গুন্না সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কি না নামাজের সুরার ধারাবাহিকতা না রাখলে গুনাহ হবে কি না সৌসেদা করতে ভুলে গিয়ে যদি সুন্নত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে থ্রি পিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে অনেকে বলেন যে মুখে এবং মাথায় হাত দিলে না কি দুঃখ বাড়ে কতটা কতটুকু সঠিক একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে আমার কোমরের সমস্যা সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালাত আদায় করলে গুণা হবে হায়েজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলাওয়াত করা যাবে স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার কবর পাকা করা হারাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রজ কেন পাকা করা মায়ের গর্ভে মৃত বাচ্চা জন্মের পর জানাজার বিধান কি জানাজা না দিয়ে দাফন দিতে হবে নাকি জানাজা দিতে হবে দয়া করে জানাবেন নাবির নিচে লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে হবে কিনা কিনা নাকি আবার করতে মেয়েদের মাথার চুল ছোট করা করে কাটা বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না প্রথমবার হজ করতে হলে পিতামাতাকে নিয়ে করতে হয় না হলে নাকি হজ হয় না এই প্রচলন ইসলাম দৃষ্টিতে ইসলাম কোন দৃষ্টিতে দেখে বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলাম দৃষ্টিতে এটার যৌক্তিকতা কতটুকু এগুলো করা কি যায় যাচ্ছে কি না প্রিয় দর্শক যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো আহলিয়া ইমন আপনি এআইডি থেকে জানতে চেয়েছেন নামাজের সুরার ধারাবাহিকতা না রাখলে গুনাহ হবে কি না অনেক সময় ধারাবাহিকভাবে সুরা পারি না বা মনে থাকে না এক্ষেত্রে করণীয় কী বোন সলাতের মধ্যে সুরার ধারাবাহিকতা এটা উত্তম কাজ ভালো কাজ শূন্য এটা করা উচিত কোনো কারণে যদি ধারাবাহিকতা লঙ্ঘিত হয়ে যায় সলাৎ হয়ে যাবে এর কারণে বড়ো কোনো গুণা হবে না তবে চেষ্টা করা উচিত আপ্রাণভাবে যেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ না হয় আবার হাসিমুখ আইডি থেকে আপনি জানতে চেয়েছেন মায়ের গর্ভে মৃত বাচ্চা জন্মের পর জানাজার বিধান কি জানাজা না দিয়ে দাফন দিতে হবে নাকি জানাজা দিতে হবে দয়া করে জানাবেন বাচ্চা যদি মায়ের গর্ভে মারা যায় তাহলে সেক্ষেত্রে সে বাচ্চার জানাজা দেওয়ার প্রয়োজন হবে কি না এ বিষয়ে অনেক ওলামাইক্রামের মত হলো যে চার মাস যদি পার হয় বাচ্চার বয়স তাহলে সেক্ষেত্রে তারা জানাজা দিবেন আর হানাফি মাজাব অনুযায়ী এবং অন্যান্য ওলামায়ক্রামের দৃষ্টিকোণ থেকে যদি দুনিয়াতে সে জীবিত হয়ে জন্মগ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে তার জানাজা দেওয়ার প্রয়োজন নেই এরপর নুসরাত জাহান আপনি জানতে চেয়েছেন বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলামী দৃষ্টিতে এটার যৌক্তিকতা কতটুকু এগুলো করা কি জায়জ আছে কি না বিয়েতে উকিল বাবার যে ধারণা আমাদের সমাজে রয়েছে ইসলামে এর ইসলামের সাথে কোনো সম্পর্ক না ইসলাম এটি কি সমর্থন করে না কারণ আসলে উকিল বাবা বলতে কোনো কিছু নেই বাবা যিনি জন্ম দিয়েছেন তিনি বাবা শ্বশুরকে বা অন্য কাউকে রূপকর্থে বা শ্রদ্ধার্থে বাবা বলা হয় কিন্তু বিয়ের মধ্যে কোনো উকিল বাবার প্রয়োজন নেই নিজের বাবা বেঁচে থাকলে তিনি নিজের স্বয়ং নিজের সন্তানের বিবাহের প্রস্তাব দিবেন অন্য কোনো ব্যক্তিকে এখানে মধ্যস্থতাকারী হিসেবে বা উকিল বানানোর কোনো প্রয়োজন নেই আমরা মনে করি যে বাবা থাকলেও বোধহয় আরেকজন উকিল থাকতে হয় যিনি ভায়া হয়ে বিবাহ দিবেন বা প্রস্তাব দিবেন এটি সম্পূর্ণ ভুল কথা এবং মনগড়া কথা এই জন্য দেখা যায় যে উকিল তথাকথিত উকিল বাবার সাথে পর্দার যে বিধান আছে সেই বিধান পর্যন্ত কিন্তু অনেক সময় লঙ্ঘন করে ফেলেন অনেক ভাই বোন যেটি অত্যন্ত জঘন্য অপরাধ আমি একটা মসজিদ ইমামতি করি অনেকে বলে থাকেন বিবাহ না করলে ইমামতি করা যাবে না একথা কতটুকু শরীয় সম্মত ভাই সাদিক বিবাহের সাথে ইমামতির কোনো সম্পর্ক নেই যারা মনে করেন যে বিবাহ না করলে ইমামতি করা যাবে না বিবাহিত মানুষের পেছনে সারা নামাজ পড়া যাবে না তারা ভুল বলছেন বাড়াবাড়ি করছেন সীমা লঙ্ঘন করছেন করোনা হাদিসে এরকম কোনো কথা কিন্তু বলা হয়নি আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায়জ নাই মুসলমানের জন্য অন্য আপনার মসজিদদের বা প্রতি যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায়জ নয় সেই সেই জায়গা থেকে ধুতি সেলোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত নয় এটা মুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ করে বলেছেন মিনহুম যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছেন তাদের অন্তর্ভুক্ত অবুদাউদ্দেবন হাদিসের আলোকে এটি করা উচিত নয় মোহাম্মদ মাসুদ আপনি জানতে চেয়েছেন নামাজে মদ মদগুননা সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কি না দেখুন বেশিরভাগ মদ মদগুন বিশেষ করে তিনালিপ চারা এগুলো ওয়াজিব কোনো মদ নয় অতএব যদি এগুলোতে একটু কমবেশ হয় বা সঠিকভাবে নাও হয় তাতে নামাজ হয়ে যাবে কিন্তু একালিপ মদ যেগুলো সেগুলো সঠিকভাবে না করলে অর্থাৎ একালিপ যদি না টানা হয় সেক্ষেত্রে অনেক সময় অর্থের মধ্যে ব্যাপক এবং বড়ো ধরনের পরিবর্তন হয়ে যায় সেই রকম জায়গায় যদি হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে যায় আপনি যেটুকু পড়েছেন শুধুমাত্র সেটুকু সালাদের জন্য যথেষ্ট হবে আর এটুকুর মধ্যে আপনি বড় ধরনের ভুল করেছেন বিকৃত হয়ে গেছে অর্থ তাহলে সেক্ষেত্রে আপনার সালাত আদায় হবে না রাইতুল হক আপনি জানতে চেয়েছেন প্রথমবার হজ করতে হলে পিতামাতাকে নিয়ে করতে হয় না হলে নাকি হজ হয় না এই প্রচণ ইসলামের দৃষ্টিতে ইসলাম কোন দৃষ্টিতে দেখে এটি সম্পূর্ণ ভুল কথা প্রথমবার হজ করতে হলে বাবা মাকে নিয়ে হজ করতে হবে এমন কোনো কথা নেই বরং যার উপর হজ ফরজ হয়েছে তিনি হজ করতে হবে তার বাবা মাকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই বা আমার যদি সম্পদ না থাকে তাহলে তাদের উপর হজ ফরজ নয় আর যাদের উপর হজ ফরজ নয় তাদেরকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই জান্নাতুল ফিরদাউস আপনি জানতে চেয়েছেন মেয়েদের মাথার চুল ছোট করা করে কাটা জায়জ আছে কি না মেয়েদের মাথার চুল ছোটো করা যদি একেবারে অল্প স্বল্প ছোটো করা হয় তাহলে তো সবার মতো যায়জ কোনো অসুবিধা নেই আর যদি বেশ খানিকটা ছোটো করা হয় তাহলে সেক্ষেত্রে একেবারে পুরুষের মতো যেন দেখা না যায় সে বিষয়টি খেয়াল করতে হবে এবং কোনো ফাঁসেক বা কোনো খারাপ মহিলাদের সাথে তাদের স্টাইল যেন ধারণ করার উদ্দেশ্যে ছোটো করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে অমল মিনদের কেউ কেউ মাথার চুল ছোট করেছেন প্রয়োজনের প্রেক্ষিতে সেটি করা যেতে পারে আরফিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক অনেক একসময় আমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার কারণ এটি সম্পূর্ণ জায়েজ এবং হালাল তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না কোনো পুরুষ লোকের সাথে উজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে ভঙ্গ হবে না ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কি না ঘুমালেন কি না অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো ভঙ্গের সম্পর্ক এরপরে ফলে কাজী রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্ছা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা তলাই করতে পারবেন সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কি না যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়েজ হবে না ইসলাম এবং চার রাখা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতেহার পর কি সুরা মিলাতে হবে সুন্নত নামাজ হলে প্রত্যেক রাকাতে মূলা মিলাবেন মাহুবা খানম লাকি আপনি জানতে চাইছেন সোহা ভুল সৌশদা করতে ভুলে গিয়ে যদি সুন্নত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে জি আবার নতুন করে পড়তে হবে সিদ্দাসো যদি ওয়াজিব হয় আপনার কোনো ওয়াজিব ছুটে থাকে তাহলে সিদ্দাসৌ দিতে হবে সিদ্দাসো যদি আপনি না দেন তাহলে ওয়াজিব তরক্ক করলেন আর ওয়াজিব তরক করলে কিন্তু আপনার সালাতের ফরজ বা দায়িত্ব যেটা সে দায়িত্বটা যথাযথভাবে আদায় হলো না এমনি মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়ালা সালা হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় এক আমাদের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারবেন রিমা আক্তার আপনি জানতে চেয়েছেন পায়ের সমস্যা তাই টেবিলে বসে নামাজ পড়ি আমি কি আরেক টেবিলে সিজা দিতে পারবো পায়ের সমস্যা হলে আপনি টেবিলে বসে যদি নামাজ পড়েন আরেক টেবিলে সেজা দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি যেখানে বসে আদায় করছেন তার বরাবর ফ্লোরে যদি আপনি সিজদা করতে সক্ষম হন ভালো যদি আপনার শারীরিক অবস্থার কারণে সেটি আপনি করতে না পারেন চোখের অপারেশন হয়েছে অথবা আপনি মেরুদণ্ডের সমস্যা রয়েছে আপনি ভা মানে পিঠ ভাঙতে পারেন না সিদ্ধা করতে পারেন না তাহলে সেক্ষেত্রে আপনি যে অবস্থা আছেন সেই অবস্থায় বসে জাস্ট কিছুটা ঝুঁকে রুকু আর আরেকটু বেশি ঝুঁকে সেচদার নিয়ত করবেন তাতে আপনার আদায় হয়ে যাবে অনেকেই এটা করেন যে একটা চেয়ারে আদায় করছেন কথার কথা চেয়ারের সামনে একটা টুল রেখেছেন টুলে তিনি সিজদা করছেন ফ্লোরে সেজদা যদি না করেন তাহলে টুলে সিজদা করার কসরত করার কষ্ট করার কোনো প্রয়োজন নাই তিনি ইশাড়া করেই আদায় করলে হয়ে যাবে এমডি ইউনুস আলী টনি টনি আপনি জানতে চেয়েছেন হায়েজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলাওয়াত করা যাবে মাসিক অবস্থায় এবং প্রসব পরবর্তী ব্লিডিংয়ের সময় কোরআন তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে ওলামাহিক মত পার্থক্য রয়েছে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মত হল এ অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে না কারণ রসুল আকরম সাল্লাহ্লাম গোসল ফরজ হওয়া অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছেন আর এটিও গোসল ফরজ হওয়ার অবস্থা যার কারণে এই সময় তালাত করা যাবে না সম্প্রতি বিনবাজ ইবন সেমিন সাইমিন রাহিম তারা সহ আরব বিশ্বের কোনো কোনো বাউনেকুলা মাইকরাম বলছেন যে এটি করা যাবে নিরাপদ হলো না করা এবং শোনা তেলাওয়াত শোনা যেতে পারে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাঁড়িতে হয় চলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাঁড়িতে দিতে হয় মাথা তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দেই অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না এম ডি শরীফ এবি এডি থেকে আপনি লিখেছেন আমি একটু মোটা হওয়ার জন্য সরি আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমড ব্যবহার করতে হয় হাই কমান্ড ব্যবহার করলে অনেক সময় সেই কমান্ডের পানি শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই হাইকমান্ড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি উঠে তাহলে সেক্ষেত্রে নাপাক আছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্যই নাপাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে বা যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই শারমিন আক্তার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শির নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না আলামিন সোহেল আপনি জানতে চেয়েছেন শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না যাবে রূপক অর্থে মা বাবা বলা যায় প্রকৃত অর্থে বলা যাবে না অর্থাৎ আপনার কাগজপত্রে সার্টিফিকেটে পাসপোর্টে আইডেন্টিতে বিভিন্ন জায়গাতে বাবার ঘরের জায়গায় যদি শ্বশুরের নাম মায়ের ঘরের নাম জায়গায় মায়ের আপনার শাশুড়ির নাম লেখেন তাহলে সেটি গুণাহের কারণ হবে এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিছক বাবা বলতে সম্মানের দিক থেকে বাবার মতো মা বলতে সম্মানের দিক থেকে মায়ের মতোটি বলা যেতে পারে রসুল্লাহ কামসাল্লাহ সাল্লাম তার নিজের সম্পর্কে বলেছেন যে তোমাদের জন্য আমি বিমান জালাতিলো আলেদ বাবার মতো তাহলে বোঝা গেলো যে রূপক অর্থে আপনার বাবা বলা যেতে পারে কোনো অসুবিধা নেই মোস্তাফা কামাল আপনি জানতে চেয়েছেন ইমাম দিতে ভুলে গিয়ে নামাজ শেষ করলে কি আবার নামাজ আদায় করবে মুক্তাদিতে ইমাম সাহেবকে স্মরণ করিয়ে দিবেন লোকমা দিবেন তাকে দিবেন এই সোহান আল্লাহ বলবেন তাতেই ইমাম সাহেব যদি মনে উঠে সে দাসও দেন সালাম ফেরানোর পরেও পশ্চিম কেবলার দিকে ফেরা অবস্থায় তাহলে তো আলহামদুলিল্লাহ সবাই সালাত হয়ে গেল আর যদি ইমাম সাহেব আপনাদের চলেই গেছেন পরবর্তীতে জানা গেলো যে ইমাম সাহেব একটি ওয়াজিব তরক করেছেন তাহলে সেক্ষেত্রে মুক্তাদি নিজের ওই সালাদকে আবার ধোড়াইতে হবে ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লালন বর্ষিত হবে এবং ফারজানা যদি পাশাপাশিতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ লুপুর বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গাড়ির আমার সামনে সেটা পড়ে না জান আপনি বা সেটা পড়ার পরে উপর দিয়ে পাতলা না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভাড়ামদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসাবাড়িতে বাড়িতে আর বাসাবাড়ির বাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার ত নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আল্লাহ অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জাহান নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন রোকসানা পারভিন আপনি জানতে চেয়েছেন আমার কোমরের সমস্যা সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালাত আদায় করলে গুণা হবে কোমরে যদি সমস্যাটা এই পর্যায়ের হয় বোন যে আপনি রুকু সেটা করতে পারেন না আপনার অসহনীয় ব্যথা হয় যন্ত্রণা হয় আপনি কাতরাতে থাকেন অথবা ডক্টর আপনাকে বলেছেন যে ডক্টর আপনার সালাতের গুরুত্ব বোঝেন আবার আপনার শরীরের সমস্যার কথাও জানেন তিনি যদি বলেন যে না আপনি নর্মালি রুকু সেদা করে কোমর ভেঙে রুকু সেদা করতে গেলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হবে স্থায়ী রোগ হবে অথবা আপনার কোনো অঙ্গ হানি হতে পারে বা অঙ্গের সমস্যা হতে পারে বড় করণ তাহলে সেক্ষেত্রে আপনি চেয়ারে বসে ইশারায় রুকু করতে পারবেন সিটিজি দিকে আপনি প্রশ্ন করেছেন অনেকেই বলেন যে মুখে এবং মাথায় হাত দিলে নাকি দুঃখ বাড়ে কতটা কতটুকু সঠিক এটা মনগোড়া কথা এবং কুসংস্কার এরপরে অ্যানিওসোজ সজীব আপনি জানতে চেয়েছেন আমরা জানি কবর পাকা করা হারাম কিন্তু রসোল্লাহ সাল্লাহ সাল্লামের রজমাবারা কেন পাকা করা সুলে করিম সাল্লাহ সাল্লামের কবর নবীদের কবর প্রথমত তাদের বিষয়ে স্বতন্ত্র নবীগঞ্জ যেখানে মারা যান সেখানে তাদের কবর হয় দ্বিতীয় কথা হলো যে রসুল করিম সাল্লা আলি সাল্লামের কবর পাকা এটি সঠিক নয় আমরা যারা মদিনায় যাই আমরা গ্রিলের এক পাশ থেকে সবুজ কিছু একটা দেখতে পাই আমরা মনে করি এটাই কবর এটা কবর নয় এর বাইরে আরও কয়েকটা ওয়াল আছে সে ওয়ালের ভেতরে হলো কবরের অংশ এই জন্য রসুল করিম সাল্লা সাল্লামের কবর পাকা এবং উঁচু এটি সঠিক ধারণা নয় অনেক ছবি দেখবেন আপনারা বিভিন্ন ওয়াল থাকে এগুলোতে দেখানো হয় যে রসুল আকাম সাল্লা সাল্লামের কবর সবুজ কাপড় দিয়ে ঘেরা এবং উঁচু পাকা এটি সঠিক তথ্য নয় এটা তার কবরের ছবি নয় এটি ভুয়া এবং এ বিষয়ে যদি মক্কা মদিনায় কেউ যান হজ বামরা করতে গিয়ে বা যে কোনোভাবে মদিনায় মসজিদে নওয়ির মেহরাব বরাবর আন্ডারগ্রাউন্ডে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আন্ডারগ্রাউন্ডের দ্বিতীয় অথবা তৃতীয় ইয়েতে ফ্লোরে আপনি গেলে সেখানে দেখবেন যে একটা অথরিটি আছে অবস্থা কি সেটা তারা দেখিয়ে থাকেন ফিল্মের মাধ্যমে আমি দেখেছি সেখান থেকে জানা যায় যে পাকা নয় যেমনটি আমরা অনেকে মনে করি এরপর সিম্পল হৃদয় আর এদিকে আপনি জানতেছেন পুরুষ কি বিয়েতে হাতে মেহেদি এবং গায়ে হলুদ দিতে পারবে এটি মেয়েদের জন্য পুরুষ এটা না করাই উচিত এবং উত্তম শেখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের এদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মতো পার্থক্য আছে অনেক লামায়ক রাহাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক লামাই খাম বলেছেন সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের লামাইখ্যাম এটা দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরই অংশ সহ ঢাকা পড়ে তল তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদমিল্লা নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পড়ে নাবির নিচে লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা জি যাবে কোনো অসুবিধা নেই ক্রিমার ইউজ করে নাবের নিচের লোম ইত্যাদি রিমুভ করা যাবে